আসসালামু আলাইকুম, welcome back to my channel M S cooking স্টুডিওতে। চিকেন নাগেটস কীভাবে সহজে বাসায় তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা তৈরি করতে কী কী লাগছে চলেন দেখে নেওয়া যাক। এজন্য এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি সাতশো গ্রাম, আর চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন পাউরুটিগুলোর চারো অংশটা কেটে আমি কিউব করে কেটে নিচ্ছি। এখন কিউব করা পাউরুটিগুলোকে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা পাউরুটিগুলোর মধ্যে আমি হাড় ছাড়া মাংসগুলোকে দিয়ে দিব। আদা বাটা এক চামচ দিব, রসুন বাটা এক চামচ দিব, গোলমরিচ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিব স্বাদ মতো, Soya sauce দিব এক টেবিল চামচ। তারপর সবগুলোকে আমি একসঙ্গে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা শেষ হলে এরকম একটা ভাইব আসবে। এখন আমি ব্লেন্ড করা চিকেনগুলোকে নিয়ে নিব। তারপর এখানে কিছু তেল অ্যাপ্লাই করে চিকেনগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিব। আমি যেভাবে করছি আপনারা ঠিক এভাবে করার চেষ্টা করবেন। একটা রুটির মতো করে বেলে নিলাম, তারপর একটা ছুরির সাহায্যে চারো সাইড দিয়ে এভাবে কেটে নিলাম। এখন আমি ছুরি দিয়ে নাগেটসগুলোকে এভাবে আড়াআড়ি করে কেটে নিব। এই কাটাটা আমার কাছে খুবই সহজ মনে হয়, আমি সবসময় এটাকে এভাবেই কেটে নেই। আপনারা চাইলে অন্যভাবেও এটা করতে পারেন আপনাদের পছন্দ মতো।
একটা বাটির মধ্যে দুটো ডিম নিলাম।
ডিমগুলোতে এক চিমটি লবণ আর গোলমরিচ গুঁড়া সামান্য অ্যাড করে ডিম দুটোকে আমি ফেটিয়ে নিলাম।
এখানে আমি এক কাপ ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি। এখন একটা করে নাগেটস নিব, ডিমগুলোর মধ্যে সার্ভ করে নিয়ে ক্রাম্বসগুলোর মধ্যে এভাবে কোট করে নিব। এভাবে একটা একটা করে সবগুলো নাগেটসকে আমি ভালোভাবে কোট করে নিব। চারো সাইড দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। ঠিক আমি যেরকম করে করছি সেভাবেই কোট করে নেওয়ার চেষ্টা করবেন।
এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে কিছু নাগেটসকে আমি এভাবে সাজিয়ে দিচ্ছি। আমি ডিপ ফ্রিজে দুই থেকে তিন মাসের জন্য কিছু নাগেটসকে ফ্রোজেন করে রাখবো। অন্যদিকে এখানে তেল গরম করে নিয়েছি, আর সবগুলো নাগেটসকে এভাবে তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলাটা থাকবে লো হিটে। একটা চামচের সাহায্যে এভাবে নেড়েচেড়ে দিতে হবে। নাগেটসগুলো লাল হয়ে আসলে এগুলোকে তুলে নিতে হবে। এটা খেতে অনেক টেস্টি, স্পাইসি, আর এটা অনেক স্বাস্থ্যকর। আর একটা নাগেটস আমি আপনাদের এখন কেটে দেখাচ্ছি, এটা দেখেন কীরকম হয়েছে। আমার আজকের নাগেটসের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।